ওবরি অনেক গেছে কলা খাইতে হয়নি।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আজকে আরমুজ গাছ থেকে কিভাবে আরমুজ পেতে পেরে খেতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। এটা আসলে সবাই পারে, সবাই জানে, কিন্তু এই এই অনুভূতিটা আপনাদের সাথে শেয়ার করবো। এই যে গাছে উঠতেছি, আসলে আমি কখনো এরকম গাছে উঠি নাই, তবে আরমুজ দেখে, গাছে আরমুজ দেখে গাছে ওঠার অনেক স্বাদ জাগছে। এখন উঠতেছি, বিসমিল্লাহ।
এই চশমা হইরে আর চুরি করে কে রে?
কার গাছের আরমুজ তাও জানি না। আমার ভিউয়ার্সদেরকে একটা খেয়ে দেখাই। অসাধারণ, একদম পিওর ন্যাচারাল। আমার সাথীদের জন্য, হুম
ওই আমাদের লেগে রাইস, তুই এক লাখ লাখ খাইস না।
আমার সাথীদের জন্য
হালা এই ক্যামেরা বরাবর হালা, তুই আবার উপর থেকে হালাইবো আমার দেখাই সব হালা। এই যে পিওর
গাইস,
সুন্দর, ধর হাসান খা।
সেটা তো বাকি নাই না, এই সাইডে আছে অনেকটা,
রাহো, পরে খামু।
প্রচুর মিনারেল আছে এতে, যাবি তো ওটা,
মানে
এতে প্রচুর মিনারেল, আপনারা খাবেন, পানির কোনো টেস্টই লাগবে না। এবার ছিঁড়বেন, এবার খাবেন, পানির কোনো টেস্টই নাই।
এভাবে খাবেন।
হ্যাঁ তোদের ভাই আবার এটি আপলোড করে দিস না আমারে,
তুই তো কষি খালি উল্টা উল্টা কথা।
মেলদি তো বললাম যদি আপলোড করিস না আমারে।
কেলা কলার এই নাও ভিউয়ার্স, এখন এই পর্যন্তই। আমি এখন নামবো, নামার দৃশ্যটা দেখেন। আবার নামতে নামতে যদি হ্যাঁ অতটা বাকি হয় না, তবে আমরা যে কটা খাইছি ওগুলো একদম পিওর।
হ্যাঁ এটা আসা এমনি কলাটাও পিওর পাইলো আর মুচটাও পিওর পাইলো।
কিন্তু অন্ধকার হয়ে গেছে।
আসতে নামে গুগু ডাকে আমারে।
অবশেষে নেমে গেল।
অবশেষে নেমে গেছি। যদি আমি কখনো এটা করি নাই, আজকে আপনাদের জন্য এটা করে দেখালাম। Thank you. Like comment share করতে ভুলবেন না।